আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে আজকে আবার নিয়ে এসেছি কুমড়ার বড়ি দিয়ে সবজি এবং মাছের রেসিপি নিয়ে। আমি কুমড়ার বড়িগুলো ভেজে নেব। গৃহস্থ বাড়ির পক্ষ থেকে প্রোডাক্টের সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, product sourcing, production, packaging, delivery, plus রেসিপির পরে খাওয়া পর্যন্ত সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আপনারা যখন এই জিনিসটা ব্যবহার করেন, এই জিনিস সম্পর্কে, খাবার আইটেম সম্পর্কে আপনাদের 100% নলেজ থাকাটা উচিত বা আমাদের জানানোটাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এটা ব্রাউন কালার করে আমরা ভেজে নেব। আপনারা জানেন যে আমরা আসলে তেলের পরিমাণটা খুব কম খাই। একজন পেশেন্ট আছে আমাদের বাসায়, তিনি স্পেশালি হার্টের পেশেন্ট। তারপরেও আপনাদের সাথে শেয়ার করার জন্য আর একটু মনে হচ্ছে আমার তেলটা অ্যাড করা বেশি হয়ে যাচ্ছে। আমরা আসলে এটা হচ্ছে আরও অনেক বেশি, অনেক কম তেল খেয়ে থাকি। আর অবশ্যই তেল বেশি খেতে যেয়ে কিন্তু কেউ ভুলেও ডুবো তেলে বড়িটা ভাজবেন না। আমার বিয়ের পরে আমি যখন গ্রাম থেকে এসে ঢাকাতে থাকি, আমি বড়িটা ডুবো তেলে, তখন তো নিজের কাঁধে রান্নার দায়িত্বটা এসে পড়ে। ডুবো তেলে এই বড়িটা আমি ভাজি করি, কিন্তু বড়িটা ফলেও না, নরমও হয় না, মজাও লাগে না। পরে হঠাৎ একদিন ভাবলাম আমার মা চাষিরা তো এইভাবে করতো না, অল্প তেলে করতো, দেখি তো এইভাবে করে দেখি যে এইভাবে করছে, ঠিক সেই দিনই বড়িটা সেই মা চাষিদের হাতের তৈরির মতো টেস্ট হলো। ওখান থেকে আমি এই অভিজ্ঞতাটা অর্জন করেছি। এখন আমি তরকারির জন্য তেল দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে আমি বাটা মশলা এবং গুঁড়া মশলা অ্যাড করে মশলাটা মজায় নেব, তাহলে মশলার যে কাঁচা গন্ধ ওইটা থাকবে না। আর মশলা বা বাটা আপনারা যে যে যেটা খান বা যতটুকু পরিমাণ খান সেভাবেই খাবেন। আমি এখানে জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি বড়ির বিষয়টা। আমার যে মা বোনরা এই বিষয়ে জানেন না বা এই বিষয়ে তাদের কাছে সম্পূর্ণ নতুন, এটা আসলে স্পেশালি খুলনা বিভাগের মা বোনদের কাছে এটা খুবই চেনা জানা রেসিপি। তো আমি অন্যদের জন্য আসলে এটা শেয়ার করতেছি। যেমন আমার শ্বশুর বাড়ি খুলনাতে না, আপনার ময়মনসিংহ বিভাগে, কিন্তু ময়মনসিংহ বিভাগের আমি এই বইটা আসলে কাউকে একবারে চিনাতে পারিনি। দেখার পর সবাই প্রশ্ন করেছে যে এটা কি। পরে বলার পরে এবং খাওয়ানোর পরে আমি আবার ফিডব্যাক নিই যে বইটা কেমন লাগে খাবারটা, সবাই পছন্দ করছে আলহামদুলিল্লাহ।
ময়মনসিংহ বিভাগের লোকেরা বিশেষ করে পছন্দ করে শুটকি, যেটা আমাদের বিভাগের লোকেরা, খুলনা বিভাগের লোকেরা এত খুব একটা, বিশেষ করে আমাদের ঝিনাইদহ কুষ্টিয়ায় এত পরিচিতি নাই, যে কারণে ওইরকম আমি ভেবেছিলাম যে শুটকিটা যেমন আমার কাছে পছন্দনীয় নয়, তো বড়িটাও এরকম ওনাদের কাছে হয়তো পছন্দ না হতে পারে, বাট খাওয়ার পরে সবাই ভালো ফিডব্যাক দিছে। আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি, তাহলে পুড়ে যাবে না। আমি মশলাটা অ্যাড করে নিচ্ছি। মশলাটা পানিতে মিশিয়ে দিলে হয় কি, এই মশলাটা পুড়ে যায় না। আবার আপনার বাটনাগুলো তেলের উপর দিয়ে নিলেও আবার আলাদা একটা সুঘ্রাণ যুক্ত হয়। আমি একসাথেই মিশাই দিলাম, আপনাদের যার যেভাবে ভালো লাগে সেই সেভাবে করেন। আসলে আমি এত ভিজ্ঞও না আর এত বেশি নলেজও নেই, ক্ষুদ্র নলেজ নিয়ে আপনাদের সামনে এসেছি। যতটুকু জানি ততটুকু আসলে শেয়ার করার জন্য। আমি একটু পানি অ্যাড করে দিই, মশলাটা যেন ভালোভাবে কষাইতে পারি। এদিকে আমার মাছটাও ভাজি করা শেষ। মানে আপনাদের সাথে যেন রেসিপিটা খুব দ্রুত শেয়ার করতে পারি, যে কারণে কিছু কিছু কাজ আমি আগে থেকেই মানে রেডি করে রেখেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আলু দিয়ে, সিম দিয়ে, মূলা দিয়ে, আসলে শীতের সবজি দিয়ে। আর এই বড়িটা স্পেশালি তৈরি হয়, খাওয়াও হয় শীতকালীন। আর যাদের খুব পছন্দ তারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেন। আর সংরক্ষণটা খুবই সহজ, এটা হচ্ছে যে শুকনো অবস্থায় মচমচে রাখতে হবে, দেখবেন যেন নরম না হয়। বছরে দুই একদিন রোদ্রে দিলে মনে করেন আপনার বছর পার হয়ে যাবে, কিন্তু বড়ির কোয়ালিটি নষ্ট হবে না বা টেস্ট নষ্ট হবে না। আমরা আসলে দেখেছি যে আমার মা চাষিরা এইভাবেই সংরক্ষণ করে রেখেছেন। আর যখন দেখছি যে খাবারের রুচির অভাব, তখন এই বড়িটা দিয়ে আসলে ভর্তা করে খাইছে, ভেজে, মানে যা যা দিয়ে আর ভর্তা করে খাই, একটু মুচমুচে চানাচুরের মধ্যে একটা ভাব আসে। আর আপনার যে কোনো সবজির চাহিদা পূরণ করবে কিভাবে, আপনার বাসায় সবজি নাই, আপনি বড়িটা দিয়ে যে কোনো সবজির চাহিদা পূরণ করতে পারবেন। আর স্বাস্থ্যের দিক থেকে তো অনেক বেশি উপকার, বিশেষ করে হার্টের জন্য তো এই চাল কুমড়ার বড়িটা অনেক অনেক বেশি উপকার। আমি মশলাটা মজাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আমার কাজের মধ্যে কোনো ভুল থাকলে আপনারা অবশ্যই সেটা সুন্দরভাবে আমাকে সলিউশনের জন্য জানাবেন, তাহলে আমি খুব খুশি হবে। কেননা আমার সামনে যে আছে সে তো আসলে আমার আয়না, আমি আমার চরিত্র চেহারা দেখতে পারবো না, কিন্তু আমার সামনে যে আয়নাটা আছে সেই আয়নাই কিন্তু আমি দেখতে পারবো। আর মানুষ মাত্রই ভুল, আর অবশ্যই আমি আশা করব যে আমার ভুল ত্রুটিগুলো আয়না হয়ে আমাকে দেখায় দেবেন বা বলে দেবেন, আমি সলিউশন করার চেষ্টা করব। কিন্তু আমরা যারা আড়ালে গীবত করি আসলে সেটা তো অনেক ভয়ঙ্কর, সেটা আমরা সবাই জানি। সেটা থেকে আল্লাহর কাছে আশা করি, দোয়া করি যেন সবাই আমরা দূরে থাকতে পারি। আমরা গঠনমূলক সমালোচনা করব সবার সামনে, যেটাতে সবার উপকার হবে, আল্লাহ খুশি থাকবে, যে মানে সবাই ভালো থাকতে পারবো। আমি মশলাটার সাথে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো ব্রাউন কালার করে আমি ভেজেছিলাম, তো এই বড়িগুলো মশলাটার সাথে মজাইলে কি বড়িটা অনেক সময় ধরে কুক হবে এবং এটা সফট হবে এবং খেতেও অনেক টেস্টি হবে। এবং কিছু কিছু বড়ি আছে যে অতিরিক্ত নরমের কারণে ভেঙে যায়, ওইগুলো আবার মনে করেন যে একটা জিনিস ভেঙে গেলে দেখতেও তো অত ভালো লাগে না, যেটা দেখতে ভালো লাগে না ওটা খেতে সবসময় ভালো লাগে না। এই বড়িটা ঢাইকে কিছুক্ষণ কষায় নেব। টমেটো আসলে অপশনাল, আপনাদের যার মন চাই দেবেন, মন না চাইলে দেবেন না। টমেটোটা আমি এখন দিলাম, আসলে আমি তো তেল মশলা তরকারিতে অনেক কম দিছি, যে কারণে টমেটোটা দিলাম, একটু কালার আসে এবং তরকারিটা ঘন হয়। তাছাড়া আমি তরকারিতে কাঁচামরিচ বেশি ইউজ করছি আর গুঁড়ামরিচ সামান্য পরিমাণ দিচ্ছি একটু কালারের জন্য। আমরা বাসায় কাঁচামরিচের রেসিপি বেশি খাই, সবজিতে তো সম্পূর্ণ কাঁচামরিচ খেয়ে থাকি। সবজিগুলো দিয়ে দিচ্ছি, একসাথে কষায় নিই। টমেটো তো নরম, ওইটা গলেই যাবে তরকারি মজাইতে মজাইতে। টমেটোটা অ্যাড করার ফলে তরকারির কালারটা বেশ ভালো দেখা যায়। সামান্য গরম পানি অ্যাড করতেছি মজানোর জন্য। আমি আসলে সবজিতে বেশিরভাগ টাইমে হচ্ছে গরম পানি ব্যবহার করি, আর সবজি কাটার পরে হালকা ভাপ দিয়ে বরফ পানিতে ডুবায় রাখি। আমি তো আগে অনেক তেল দিয়ে সবজি রান্না করতাম, তারপরেও আমার হাজব্যান্ড আমার সবজি রেসিপি বিশেষ করে পছন্দ করতো না খুব একটা, কিন্তু এখন অল্প তেল মশলা দিয়ে রান্না করার পরেও ওনার আমার সবজি রান্নাটা অনেক পছন্দ। তো যাই হোক, শুনে ভালোই তো লাগে।
তো সব কিছু শরীরটাও ভালো থাকছে, সব কিছু সেভ হচ্ছে এবং টেস্টের সাথে খেতে পারছে। আমার মনে হয় ওই সবজিটা বরফ পানিটা দিয়ে নিলে মনে হয় ভালোই উপকার হয়। আমি এটা ঢেকে মজায় নেব। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে আমি তেল মশলা কম কৃপণতার কারণে কম দিচ্ছি না আসলেই কেউ অসুস্থ কেউ আছে। এই যে এটা আসলে আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা আছে, তিনি যে অর্জুন হার্ট কেয়ার এটা খান, তারপরে বিটরুট পাউডার এটা খান, তারপরেও আমাদের বাসায় এই তো দেখতে পাচ্ছেন এগুলো সব হার্টের মেডিসিন। এটা তো গ্যাসের ইকোস্প্রিন, এটাও হার্টের। আসলে অনেকের মনে হতেই তো পারে যে আসলে আমি সত্য বলছি না মিথ্যে বলছি, তো বুঝতে পারছেন যে আসলে ব্যাপারটা কতটা সত্য। আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। এই পিঠা যারা ময়মনসিংহ বিভাগের তারা তো চিনেই ফেলেছেন, আমি খুলনা বিভাগের, এটা আমি কখনোই দেখিনি। আমার শাশুড়ি ঢাকায় আমার বিয়ের পরে যখন আসেন প্রথম আমার জন্য এই পিঠাটা বানায় নিয়ে আসে, কিন্তু আমি মনে করেছিলাম কি এটা ভিতরে হচ্ছে যে ভালো মিষ্টি জাতীয় কিছু আছে, যেমন আমাদের পুলি পিঠা রেসিপি করে থাকি যেভাবে। আমি এটা কামড় দিয়েই যাচ্ছি যে ভিতরে মনে হয় মজা আছে, আর একটু কামড় দিই যে ভেঙে পড়ে যাবে মজাটা, আস্তে আস্তে কামড় দিই, ভিতর শেষ করে ফেললাম কিন্তু কোনো কিছুই নাই, শুধু এইরকমই। পরে আমি মনে করছি যে এটা মনে হয় ভুল করে মনে হয় এটা ভিতরে কিছু দিতে ভুলে গেছে। পরে আর একটা ভাঙছি, আর একটা ভাঙার পরেও দেখছি এই বিষয়টা। পরে আমি জিজ্ঞাসা করছি যে আম্মা এটা কি, কিভাবে খেতে হয়? পরে বলছে এটা বেগুন ভর্তা করে, বেগুন মরিচ পোড়ায় ভর্তা করে এটা কেটে কেটে হালকা তেলে ভাজি করে খেতে হয়, ভালো লাগে। পরে আমি বলি এটা কিভাবে কি খায় না খায়, ঠিক আছে। পরে উনি আমার শাশুড়ি আম্মা রেডি করে দিয়েছে, খাওয়ার পরে এত মজা লাগছে, ঠিক আছে। আমি এখন প্রতি বছর মানে সব সময় আমি আমার শাশুড়ি ঢাকায় আসার সময় তো আমি বলে দেবো যে এটা অবশ্যই নিয়ে আসবেন, মানে বিষয়টা এরকম। আমি যে মাছের রেসিপি শেয়ার করতেছি, এই মাছটা কিন্তু আমাদের পুকুরের মাছ, যেটা আমার শাশুড়ি আম্মা আসার সময় নিয়ে এসেছেন। আপনি সবজিকে যদি রান্নার সময় বরফ থেরাপি দিয়ে নেন তাহলে ওটার মান অনেক ভালো থাকে, টেস্ট অনেক ভালো থাকে। আর সেই সাথে যদি গরম পানি দিয়ে সবজিটা রান্না করেন, তাহলে সবজি খুব দ্রুত রান্না হয়ে যাবে। কারণ গরম পানিটা ঠান্ডা পানি দিলে ওটা ঠান্ডা গরম হতে হতে অনেক সময় টাইম লেগে যায়, ওটা সবজির জন্য খুব একটা ভালো না। তো আপনারা যে কোনো রেসিপিতে যেখানে সম্ভব গরম পানি দেয় সেখানে গরম পানি দেবেন, দেখবেন রেসিপির টেস্ট বেড়ে যাচ্ছে। আসলে বেশি করে তেল মশলা দিলে কি ভালো লাগে? লাগে না। এটা আমার হাজব্যান্ড আগে বলতো, কিন্তু আমি মানতাম না, এখন বাধ্য হয়ে মানতে হয়। তারপরে জাহাঙ্গীর স্যারের কিছু ভিডিও দেখলাম বরফ থেরাপির বিষয়টা, এটা দেখার পরে ওই রেসিপিটা ফলো করার পরে আমার এই সবজির টেস্ট অল্প তেল মশলার পরেও আমার হাজব্যান্ডের কাছে অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আছে আরও গৃহস্থ বাড়িতে খাঁটি খেজুরের গুড়, খাঁটি খেজুরের পাটালি, খেজুরের চকলেট, খেজুরের নলেন গুড় সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরও আছে আপনার কলের পিঠা, যেটা নতুন আতপ চাউলের কলের পিঠা। আমি এখন তরকারিতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। বড়িটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মশলার সাথে এটা মজাইলে পরে বড়ির স্বাদটা আরও বেড়ে যায় আর বড়িটা সুন্দর সিদ্ধ হয়ে যায়, মানে সিদ্ধ না হওয়ার কোনো ভয় থাকে না। যে কারণে আগে আগে আমি মশলার সাথে বড়িটা মজাই নিলাম। গরম পানি দেওয়ার কারণে সাথে সাথেই তরকারিতে বলক উঠে গেল। ফুল বলক চলে আসলে আমি মাছ দিয়ে এটা ঢেকে রান্নাটা শেষ করব। এখন মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এই তেলাপিয়াটা দিব না, এই তেলাপিয়াটা আমাদের পুকুরের তেলাপিয়া আমার মেয়েটার খুব পছন্দ, যে কারণে ওটা আমার মেয়ে শুধু শুধু খাবে। আমার তরকারি রান্নাটা শেষের দিকে, আমি এখন কিছু জিরা গুঁড়া মিক্স করব, যেটার জন্য তরকারিতে একটা সুঘ্রাণ আসবে। আমার মা চাচিদের দেখেছি ভাজা জিরা এবং কিছু পেঁয়াজ বেরেস্তা একসাথে বেটে রান্না শেষে এইভাবে মিক্স করতে, ওটাও অনেক মজা লাগে। তো আমার সেটা করা হয়েছে না, যে কারণে আমি শুধু ভাজা জিরা গুঁড়াটাই অ্যাড করলাম। আমার তরকারিটা এখন রেডি, আমি এখন নামাই নেব। গরম গরম চাল কুমড়ার বড়ি রেসিপি মাছ দিয়ে ঘ্রাণটা সে আসছে আর খেতেও আশা করি খুব ভালো হবে। বড়িগুলো অনেক অনেক বড় বড় হয়ে গেছে রান্নার পরে। আর এটা মাছ দিয়ে রান্না খেতে তো অনেক অনেক মজা। আমি একটু বড়ি খেয়ে দেখব, অনেক গরম খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মজা। এটা আরও অনেক বেশি সফট হয়ে যাবে চুলার উপর কিছুক্ষণ রেখে দিলে। আপনারা চুলার উপর কিছুক্ষণ রেখে দেবেন, দেখবেন অনেক বেশি সফট হবে, আরও স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে।
আমার বোনের সাথে আমার কোনো রকম সম্পর্ক নেই।
তো সবাই ভালো থাকবেন, সবার কাছে বিদায় নিচ্ছি।
যেহেতু তার সন্তান সংখ্যা আমার চেয়ে কম, ইয়াকুবের ভালোবাসাও তার প্রতি আমার চাইতে কম।
আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক, নিরাপদে রাখুক, শান্তিতে রাখুক, দীর্ঘজীবী করুক।
তাহলে কেন ঈর্ষার কথা আসছে?
আল্লাহ হাফেজ।